স্মার্ট ওয়াচে ইউটিউব শর্ট ভিডিও দেখা যাবে, যে কোনো ভিডিও আপনি এই ঘড়ির মধ্যেই দেখতে পারবেন সেম ফোনের মতো। তারপরে দেখেন এটার পিছনে কিন্তু ক্যামেরা আছে একদম ক্লিয়ার, এবং সাইডেও একটা ক্যামেরা আছে, গোপন ক্যামেরা যেটাকে বলা হয়। এই প্রথম 256 জিবি স্টোরেজের স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে আসলাম আজকে। Full Android system, Play Store আছে, তারপরে ফেসবুক আছে, যে কোনো অ্যাপ আপনি এটাতে ইউজ করতে পারবেন। 12 GB RAM, 256 GB ROM. এটার মডেল হলো Ultra S9 Max, dual camera. এটা আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আমরা পুরো ভিডিওতে বিস্তারিত সব বলে দিব। এটাতে YouTube, Facebook, TikTok, Play Store সব কিছু চলবে, ওয়াইফাই চলবে, সিম চলবে, ডাটা চলবে, সব কিছু চলবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমরা এটা আসলেই কি 256 জিবি স্টোরেজ আছে নাকি এটাও আমরা দেখিয়ে দিব। তো আপনাদের সামনে এটা আমরা আনবক্সিং করতেছি, পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন, আমরা সকল ফিচার এটাতে দেখিয়ে দিব। তো এটা আনবক্সিং হয়ে গেল। তো এটা আমরা এখন একটু অন করে দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু আলট্রা সিরিজের একটা স্মার্ট ওয়াচ, 49 mm সাইজের। তো এটা কিন্তু ফুল অ্যান্ড্রয়েড সিস্টেম একটা ওয়াচ, যেটার মতো একদম হুবহু ফোনের মতো চলবে। এটা হলো সিম ট্রে, এখান থেকে আপনার সিম স্লটটা টান দিয়ে বের করে একেবারে মিনি সাইজের যে সিমটা ওটা ইউজ করতে পারবেন। তারপরে এটা এই যে সাইডে বাটন দেওয়া আছে, তো আমরা এটা অন করে নেই। তো অন করার সাথে সাথে কিন্তু 5G welcome লেখা চলে আসলো, মানে এই স্মার্ট ওয়াচটা এখন 5G। বর্তমানে কিন্তু 5G phone চলতেছে, যে মানে 4G 5G phone, কিন্তু এখন স্মার্ট ওয়াচও 5G। সাথে দুইটা বেল থাকবে, একটা অরেঞ্জ এবং একটা ব্ল্যাক, এবং একটা থাকবে চার্জার, ম্যাগনেটিক সিস্টেম। তো ঘড়ির দুইটা কালার হয়। আর এটা দেখেন, এটা কিন্তু একেবারে হুবহু ফোনের মতো EMI code দেওয়া আছে ঘড়িতেও। তো এটা দুইটা কালার আছে, সিলভার এবং ব্ল্যাক। এটা হলো সিলভার কালার, সিলভার বা গোল্ডেন বলা হয়। আর একটা আছে ব্ল্যাক কালার। এটা চার কোনা চারটা স্ক্রু আছে, তারপরে স্টেপ লক আছে। দেখেন একদম জেনুইন আলট্রা সিরিজ অ্যাপেলের কপির মতো, কিন্তু এটা হলো Android system, full Android system, 12 GB র্যামের, 256 GB ROM. তো এটা কিন্তু আপনার এই হুইলটা ঘোরালে কিন্তু ওয়াচ ফেস চেঞ্জ হবে, অসংখ্য ওয়াচ ফেস দেয়া আছে। আপনি চাইলে হুবহু ফোনের মতো ওয়ালপেপার চেঞ্জ করে নিতে পারবেন, নিজের ছবিও চাইলে সেট করতে পারবেন। এরপরে দেখেন এখানে ওয়াইফাই আছে, ব্লুটুথ আছে, ডাটা আছে, ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, সাউন্ড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। হুবহু একটা ফোনের সিস্টেম যেরকম সেরকম। এখানে আপনি ওয়াইফাই ঢুকলে আপনার আশেপাশে যত ওয়াইফাই আছে সবগুলো নাম এখানে চলে আসবে। তারপর আপনি এখানে যেটা লাগে আপনার কানেক্ট করে নেবেন। তো যেভাবে একদম ফোনের মতো, মানে বলা যায় একদম ফোনের ন্যায়। বর্তমানে কিন্তু একটা স্মার্টফোনও যদি আপনি 256 জিবি কিনতে যান অনেক টাকা, কিন্তু এই স্মার্ট ওয়াচটা একদম আপনার হাতের নাগালে বাজেটের মধ্যে। তো আমরা প্রাইসটাও বলে দিব, আপনারা দেখতে থাকেন। এটা কিন্তু প্লে স্টোর আছে এবং সিম চলবে, সিমের ডাটার মাধ্যমে আপনি প্লে স্টোর মানে নেট ইউজ করতে পারবেন। প্লে স্টোর থেকে তো যে কোনো অ্যাপ ডাউনলোড করা যাবে। এরপর আপনার এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, সব কিছু আছে, ইউটিউব আছে। ইউটিউব আসলেই চলে নাকি আমরা এটাও দেখিয়ে দিব, সমস্যা নাই। তো দেখতে থাকেন ভিডিও। এই ইউটিউবে ঢুকলাম, ইউটিউবে নেট নাই, আমি একটু নেটটা কানেকশন করে নিই, যেহেতু সিম ইউজ করি নাই আমি, তো সেক্ষেত্রে আমি ওয়াইফাইটা এখান থেকে কানেক্ট করে নিলাম। এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিব, পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি এখানে কানেক্ট করে দিলাম। এই যে দেখেন কানেক্টেড, এই যে কানেক্টেড লেখা উঠছে। তো মামুন ইন্টারন্যাশনাল কানেক্ট হয়ে গেছে ওয়াইফাই। তো এখন আমি ইউটিউবে ঢুকবো। এখানে ইউটিউবে তারপর আপনি যে কোনো ভিডিও আপনি দেখতে পারবেন হুবহু ফোনের মতো। তো এই যে এখন লোডিং নিচ্ছে, যেহেতু আমি নেট কানেকশন দিলাম। তো এই যে আমার যেহেতু জিমেল খোলা নাই, এই জন্য আমার এখন সার্চ দিয়ে দেখতে হবে। আমি এখানে সার্চ দিতেছি শর্ট ভিডিও। তো শর্ট ভিডিও বানান লিখে একেবারে ছোট লেখা, তো অনেকে আছে পেন ব্যবহার করে, টাচ পেন। তো শর্ট ভিডিও যে সার্চ দিয়ে নিয়ে আসলাম, এই দেখেন শর্ট ভিডিও চলে আসছে। এখন এখান থেকে আপনি শর্ট ভিডিও প্লে করতে পারবেন, বা যে কোনো মুভি বা সং আপনি সার্চ দিলে চলে আসবে। এই যে শর্ট ভিডিও চলতেছে। তো স্মার্ট ওয়াচে যে ভিডিও দেখা যায় আসলে এটা আনকমন একটা জিনিস, অবিশ্বাস্য একটা জিনিস, ভাবাই যায় না। তারপর এটাতে প্লে স্টোর আছে, প্লে স্টোর ইউজ করতে পারবেন আপনি হুবহু ফোনের, একেবারে ফোনের মতো। তারপরে এটাতে আপনার ফেসবুক আছে, এখানে ক্যামেরা আছে। দেখেন এই যে ক্যামেরা, এটা হলো পিছনের ক্যামেরা, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আমার আশেপাশে কি আছে সব ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এটাতে কিন্তু একটা গোপন ক্যামেরা আছে, যেটা হলো সাইডে। আপনার এই সাইডের ক্যামেরাটা কিন্তু কেউই দেখতে পারবে না। এই যে দেখেন একদম ক্লিয়ার, সাইডের ক্যামেরা কিন্তু সবচেয়ে বেশি ক্লিয়ার। দেখেন আমার হাতের 5টা আঙ্গুলে কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে। তো ক্যামেরাও কিন্তু খুবই ক্লিয়ার, একদম হিডেন ক্যামেরাও বলা যায়, মানে একদম লুকানো থাকবে ক্যামেরা, কেউ বুঝতেই পারবে না। তারপর প্লে স্টোর তো আছেই। তারপরে এখানে আপনার সেটিংয়ে আমি আসলে স্টোরেজটা দেখিয়ে দিব। আগে বলেছি যে পুরো ভিডিও দেখতে থাকেন, আমরা স্টোরেজটা দেখিয়ে দিব। তো এই যে সেটিংয়ে ঢুকে স্টোরেজে ঢুকলাম। স্টোরেজে ঢোকার পরে এই যে এখন আসলে আমি সত্যি কথা যেটা আমি নিজেও কল্পনা করি না যে আসলে এটা 256 জিবি থাকবে। এই যে দেখেন লেখা আছে 256 জিবি এবং 3% ইউজড আছে, মানে ঘড়িতে যে অ্যাপসগুলো আছে এই জন্য 3% ইউজড করা হয়েছে। আর বাকি আছে আপনার বাকিটা, মানে 256-র মধ্যে 3% যা চলে গেছে বাকিটা থেকে আছে। আর এটার অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু 10, একদম আপডেট ভার্সন, এবং মডেল UltraS9Max। অন্য অন্য স্মার্ট ওয়াচে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন থাকে হয়েছে মাত্র 8.1, আর এটা হলো 10, মানে একদম আপডেট ভার্সন। তো আপডেট ভার্সন, আপডেট স্টোরেজ, তারপরে র্যাম, আসলে এটাতে কিন্তু র্যামটা দেখা যায় না। UltraS9Max যেটা, এই মডেল আগের যেটা আছে 4/64, ওইটাতেও কিন্তু র্যামটা দেখা যেত না, শুধু রম মানে স্টোরেজ দেখা যেত। তো এটা হলো স্টোরেজ দেখিয়ে দিলাম আমরা। আসলে আপনারা 12 জিবি না হলেও এটা ধরেন 4 জিবি, 4 বা 256 জায়গায় আপনারা 128 ধরে নেন, অর্ধেক ধরেন, কারণ একটা এগুলো হলো চাইনিজ জিনিস, একদম ফুল থাকবে এরকম কোনো কথা নাই। আমরা কখনো ফেক কোনো কথা বলি না, সেই জন্য আপনাদেরকে সরাসরি বলে দিলাম যে আসলে 256 জিবি কখনো সম্ভব না একটা স্মার্ট ওয়াচে, এই জন্য আমরা সব কিছু বলে দিলাম। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই এটি অর্ডার করতে পারবেন। 12 GB plus 256 GB Ultra S9 Max dual camera, এটার প্রাইস দেবো হলো মাত্র 4500 টাকা। 4500 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।